জায়গায় চার দেয়ালের মধ্যে মানুষের হাড় কঙ্কাল পাওয়া গেছে। আজকে পুরো বাংলাদেশকে আয়না ঘর করে রাখা হয়েছে। এখানে বলা হয়েছে যে হাসিনা কর্তৃক গুম, খুন, গণহত্যা। আর এটা তো একটা স্টিম, এটা রাষ্ট্রীয়ভাবে করা হয়েছে। এটা হাসিনা তো এটা বর্গা চাষি হিসেবে কাজ করেছে। বহির্বিশ্বের আন্তর্জাতিক চক্রান্তের কবলে পড়ে হাসিনাকে ব্যবহার করা হয়েছে। হাসিনার ছেলে একবার বলে আমরা কোনো আর রাজনীতি করবো না, একবার বলে করব। রাস্তায় উত্তাল, পুলিশ নামেনি, ধর্মঘট করেছে পুলিশ, কর্মবিরতি করেছে, রাত্রে ডাকাতের আক্রমণ, দেশে কি একটা কঠিন অবস্থা যাচ্ছে। সে সময় আবার জুডিশিয়াল কুর কথা শোনা যাচ্ছে। জুডিশিয়াল কু তো বুঝেন, সেখানে হয়তো সবাই বিচারপতি তারা একদম মানে লার্জ স্কেলে একটা আহ্বান করে সেখান থেকে ঘোষণা আসবে এই সরকার অবৈধ, এরকম হয়তো। তারপরে আবার এখন রিলিজিয়াস কু করা হচ্ছে। শাহবাগে দেখলাম উত্তাল হিন্দুরা, বাংলাদেশে কোথাও কোনো মন্দির ভাঙচুরের খবর শোনা যায়নি। মন্দির পাহারা দিচ্ছে আমাদের দেশের ছাত্ররা, আমাদের দেশের মাদ্রাসার ছাত্ররা। অথচ দেখেন বহির্বিশ্বে, বাইরে ভারতে পত্রিকা সয়লাব হয়ে গেছে, বাংলাদেশে এখানে সাম্প্রদায়িক গোলযোগ হচ্ছে। এগুলো একটি চক্রান্ত।